কবুতর একটা সাধারণ রোগ হলো রানিক্ষেত। এটি একটি ভাইরাসজনিত রোগ। আমরা অনেকেই রানিক্ষেত রোগের চিকিৎসা করে থাকি। কেউ ভ্যাকসিন দেওয়ার পরামর্শ দেয়, কেউ অ্যান্টিবায়োটিক ব্যবহারের পরামর্শ দেয়, কেউ বা সাথে আরো অন্য কিছু। আজ তাই এর সাধারণ রোগটির চিকিৎসা বিষয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রথমে আসি ভ্যাকসিন বিষয়ে। চিকিৎসা হিসেবে ভ্যাকসিন প্রয়োগে কতটা যুক্তিযুক্ত বা সেটা কতটা কার্যকরী তা নিয়ে আছে মত বিরোধ। কেউ শুধু লাইভ ভ্যাকসিন, আবার কেউ লাইভ এবং একদিন পর কিল্ড ভ্যাকসিন দেওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এই ভিডিওতে আমরা আমার নিজস্ব কিছু অভিজ্ঞতা তুলে ধরতে চাই। এক, ভ্যাকসিনেশন। মোরবাইটলি পাঁচ পার্সেন্ট এর বেশি হলে চিকিৎসা হিসেবে ভ্যাকসিনেশন খুবই ঝুঁকিপূর্ণ। এরকম ক্ষেত্রে ভ্যাকসিনেশনের দিকে না যাওয়াই উত্তম। একটা বিষয় মনে রাখা দরকার যে জীবাণু যেখানে বাসা বেঁধে আছে সেখানেই কিন্তু ভ্যাকসিন ভাইরাস বাসা বাঁধবে, অর্থাৎ বংশ বিস্তার করবে। সুতরাং রোগ বেশি আকার ধারণ করলে ভ্যাকসিন কাজ করার মতো রেসপাইরেটরি ট্র্যাক্টে জায়গাই পাবে না। যদি ভ্যাকসিন করতেই হয় তবে ল্যাসোটা স্ট্রেন এর ভ্যাকসিন করতে হবে। আরেকটি কথা, এই রোগে যেহেতু কবুতরের ঝিমা পানি ও খাদ্য খাওয়া কমিয়ে দেয়, তাই ভ্যাকসিন দ্বিগুণ ডোজে করতে হবে। ভ্যাকসিন প্রয়োগ করলে কোনো জীবাণুনাশক দিয়ে স্প্রে করা যাবে না, তাতে ভ্যাকসিনের কার্যকারিতা কমে যেতে পারে। ভ্যাকসিন প্রয়োগের তিন দিন পর আবার স্প্রে করা যাবে। অনেকে জীবাণুনাশক যেমন টিমসিন খাওয়ানোর পরামর্শ দিয়ে থাকেন, তবে ভ্যাকসিন প্রয়োগ করতে চাইলে টিমসিন খাওয়ানো যাবে না। দুই নম্বর টিপস, জীবাণুনাশক ব্যবহার। ভ্যাকসিন ব্যবহার করে চিকিৎসা করতে না চাইলে যে কোনো কার্যকরী ভাইরাস প্রতিরোধী জীবাণুনাশক দিয়ে স্প্রে করা যেতে পারে, যেমন টিমসিন, ভিরকন এস ইত্যাদি। অনেকে টিমসিন খাওয়ানোর পরামর্শ দিয়ে থাকেন। এক্ষেত্রে খাওয়ানোর মাত্রা হবে এক গ্রাম অথবা চার লিটার পানিতে চার থেকে ছয় ঘন্টার জন্য। তিন, অ্যান্টিবায়োটিক। যেহেতু এটি ভাইরাস জনিত রোগ, তাই এখানে অ্যান্টিবায়োটিকের খুব বড় কোনো ভূমিকা নেই। সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন প্রতিরোধ করতে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হয়। এক্ষেত্রে বহুল প্রচলিত অ্যান্টিবায়োটিক হলো সিপ্রোফ্লোক্সাসিন।
ব্যবহারের কারণ এটি খুব দ্রুত রক্ত মিশে যায় এবং বায়োলজিক্যাল হাফ লাইফও যথেষ্ট, আর বায়ো অ্যাভেলেবিলিটি উনসত্তর পার্সেন্ট। ডোজ এক মিলিলিটার অথবা দুই লিটার পানিতে, অবশ্য আমরা এক মিলিলিটার অথবা দুই লিটার পানিতে প্রয়োগ করার পরামর্শ বেশি দিয়ে থাকি। ভ্যাকসিন প্রয়োগ করে থাকলে তার আট ঘন্টা পর অ্যান্টিবায়োটিক ব্যবহার করুন। চার, অন্যান্য ঔষধ। যেহেতু ভাইরাল ডিজিজ আর অ্যান্টিভাইরাল কোনো ঔষধ প্রয়োগ সম্ভব হচ্ছে না, তাই কবুতরের নিজস্ব রোগ প্রতিরোধ ব্যবস্থাই আমার কাছে সবচেয়ে বড় অ্যান্টিভাইরাল ড্রাগ। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এমন ঔষধ যেমন Imofast, Navana animal health, Imolite square, Immunocare, Avon animal health ইত্যাদির যে কোনো একটি এক মিলিলিটার অথবা এক লিটার এ প্রয়োগ করে বেশ ভালো ফল পাওয়া গিয়েছে। এগুলো ভ্যাকসিনের কার্যকারিতা বাড়াতেও সাহায্য করে। ভিটামিন ই ও সেলেনিয়াম। সেলেনিয়ামের ভাইরাস প্রতিরোধী গুণ রয়েছে যা ভাইরাসকে মারতেও সহায়তা করে, তাই সহায়ক চিকিৎসা হিসেবে ভিটামিন ই ও সেলেনিয়াম ব্যবহার করা যেতে পারে। বাজারে অনেক কোম্পানির ই সেল পাওয়া যায়, যেমন E cell square, cell E popular, Biocell, Avon, silicon Ford, prime care ইত্যাদি। এর যে কোনো একটি এক মিলিলিটার প্রয়োগ করে বেশ ভালো ফল পাওয়া গিয়েছে। যদি চিকিৎসা হিসেবে ভ্যাকসিন প্রয়োগ করা না হয় থাকে, তবে রোগ ভালো হয়ে যাবার পর পরই লাইভ ভ্যাকসিন এবং তার একদিন পর কোল্ডি ভ্যাকসিন প্রয়োগ করতে হবে। ভ্যাকসিন প্রয়োগের পনেরো দিন পর অ্যান্টিবডি টাইটার লেভেল টেস্ট করা উচিত। রোগের প্রকোপ অনুযায়ী চিকিৎসা পদ্ধতি পরিবর্তনযোগ্য। এই ভিডিওটি কেবলমাত্র ধারণা দেওয়ার জন্য।
বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আর আপনার কোনো মতামত বা প্রশ্ন থাকলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনার মতামতের গুরুত্বে আমরা সর্বদা প্রস্তুত।